সো বন্ধুরা, আমি এখন ব্যাঙ্গালোরে চলে এসেছি আর রুম ভাড়া নিয়ে নিয়েছি। সমস্ত খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে সর্বপ্রথম আমি আপনাদের বলি যে রুম ভাড়া কত, ঠিক আছে। দরজাটা প্রথমে বন্ধ করে দিই, দরজাটা খোলা আছে। আর এই দেখতে পাচ্ছেন রুম প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি সমস্ত কিছু, তারপর আমি এই ভাড়াটা বলবো আগের তুলনায় অ্যান্ড এখন কত ভাড়া সেটা আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে একটা বেড, এখানটা এটা হচ্ছে বাইরে, ঠিক আছে। এই একটা গেট আছে, এটা ভেতরের রুম, ঠিক আছে। একটা রুমের মধ্যে একটা ভেতরে একটা বাইরে, এটা হচ্ছে বাইরে। তো এখানে আপনারা দুজন ঘুমাতে পারবেন, রাইট। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বেসিন ছিল আগে, আমরা আগেও এই ঘরে এসেছিলাম, বাট এখন এই বেসিনটা নেই, সরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা পাখা পেয়ে যাবেন, লাইট একটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেওয়ালের অবস্থা তো খারাপ, দেখতেই পাচ্ছেন দেওয়ালের অবস্থা খারাপ, ঠিক আছে। আর এইখানটায় আপনারা রান্নাঘর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা যে রান্নাঘরটা নিয়েছি মোটামুটি জলটা আপনাদের কিনতে হয়, বাট এখানে গ্যাস, হাঁড়ি বাসন সমস্ত কিছু ফ্রি, ঠিক। এখানে লাইটটা জ্বলে না, কেটে গেছে, ঠিক আছে। এই একটা জানলা, এই একটা উইন্ডোজের বাইরে আপনি দেখাচ্ছি, এদিকে সমস্ত কিছু বিল্ডিং, ঠিক আছে, চারিদিকে বিল্ডিং, ঠিক আছে। ওইটা হচ্ছে বালাজি। এবার আপনি বুঝতে পারছেন আমি কোন বিল্ডিংয়ে আছি, বালাজির পেছনটায়। এইখানে গাড়ি ফাড়ি রাখা থাকে, ঠিক আছে। যারা আসেন তারা বুঝতে পারবেন। এবার এই বেডটা হয়ে গেল, এই বেডে এখন আমরা ঘুমাচ্ছি, আর মা দিদি আছে, মা দিদি ভেতরে ঘুমায়। তো দেখিয়ে দিচ্ছি, এটা বাইরে বেরোনোর গেটটা, ঠিক আছে। এটা হচ্ছে ভেতরের পজিশানটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ভেতরের পজিশান। আর এখানে এই বেডটা কিন্তু অনেক বড়, 1 2 3, মোটামুটি তিনজন আরামসে ঘুমাতে পারবে। এখানে একটা উইন্ডোজ দেওয়া হয়েছে, আর এখানে একটা পাখা দেওয়া আছে, পাখাগুলোর স্পিড অনেক কম, ঠিক আছে। এবার আমি আয়নাতে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন ভুঁড়িটা অনেক বেড়ে গেছে। তো এখানে একটা আয়না পেয়ে যাচ্ছেন, একটা এখানে টেবিল আছে। আর রুমটা মানে একটা এরকম খাট আর বলবো না, মানে চৌকির মতো আছে, ঠিক আছে। বেড এক যে আছে, বেড পরে এখানটা দেখতে পাচ্ছেন এইটুকু প্লেস বাঁচছে, একটা চেয়ার এখানটায় থাকে, ঠিক আছে। বাকি কিছু নেই ঘরে। তো এবার বলে দিই ভাড়াটা কত। তো এখানে আমরা যখন এসেছিলাম প্রথমে, আমাদের তো চেনাশোনা, ঠিক আছে, চেনাশোনা বলতে মুখ চেনা আর কি, এমন চেনা না যে ফ্রিতে আমাকে রুম দিয়ে দেবে, ঠিক আছে। তো আসতে চিনে ফেলেছে। তো আমাদের মোটামুটি 600 টাকা বলেছিল, আমরা তিনজন। এখন আপনারা ওদের একটা গল্প হয়েছে, বা যেটা সত্য ঘটনা, যে ব্যাঙ্গালোরে জল পাওয়া যাচ্ছে না, যেটা আমি খবরেও দেখেছিলাম, জলের অনেক প্রবলেম হচ্ছে, জল পাওয়া যাচ্ছে না, জলের লেয়ার অনেকটা নিচে নেমে গেছে। সো জলের জন্য আর একটু প্রাইস কিন্তু এখানে বাড়ানো হয়েছে, কারণ আপনারা যতজন বেশি আসবেন তত কিন্তু জলের অপচয় বেশি হবে, সেহেতু পার মানুষের ওপরে কিন্তু ধার্য করা হয়েছে। এবার আমরা তিনজন ছিলাম, আগে যখন তিনজন এসেছিলাম তখন 350, ঠিক আছে, খুব জোর 400, 400-র উপরে যেত না, বাট এখন তিনজনা শুধু এসেছি 600 টাকা। সো আমরা বলছি আমরা যাতে ডাইরেক্ট ট্রেন থেকে নেমে সোজা আপনাদের কাছে চলে আসি, ঠিক আছে। মানে তুমি বলি তোমাদের কাছে সোজা চলে আসি। এবার তোমরা যদি এত দাম বলো তাহলে আমরা কোথায় যাবো? আমরা তো অন্য কোথাও যাই না, ঠিক আছে? তো যা হোক এদিক ওদিক করে 500 টাকা করেছে। 500 টাকার মধ্যে আমরা তিনজন থাকি। আর বাথরুমটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে বাথরুম, খুলছি, চোখ বন্ধ করে নিন, কারণ এই বাজে জিনিসটা দেখতে পারবেন যেটা সকালে ব্যবহার করা হয়। আর এটা একটা বালতি দেওয়া হয়েছে, মগ, একটা ছোট্ট করার মগ দেওয়া হয়েছে। আর এখানটা আপনারা একটা ছোট ছোট সাবান রাখতে পারবেন, বেশি বড় সাবান রাখলে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো বন্ধ করে দিচ্ছি, খুব জোর গ্যাস দিচ্ছে, ঠিক আছে? বাট এক একটা রুমে কিন্তু যেটা সত্যি কথা ছাড় পোকা আছে, তো আপনারা ভালো করে দেখে শুনে এসে এক একটা রুমে পাবেন। যেহেতু কি হয়, অনেক মানুষ অনেক জায়গায় থাকে, সে তারা অনেক রুমে চলে আসে, তাদের ভেতরে মানে যে রুমে ছাড় পোকা ছিল সেই রুমে ছিল, ওরা পাল্টে করে এসছে, এরকমভাবে হয়ে যায়, ঠিক আছে? ওগুলো কোনো ব্যাপার নাই। আপনারা যদি ট্রিটমেন্ট করাতে আসেন তাহলে কিন্তু রুম আমি বলে দিই কত টাকা অ্যাভেলেবেল পাবেন আপনারা। মোটামুটি 400-র নিচে রুম পাবেন, 400-র উপরে, ঠিক আছে? আর যদি 400-র নিচে নিতে চান তো আমার মনে হয় পোস্ট অফিসের দিকে ওই সাইডটা একদম মানে জায়গাটা অত ভালো না, বাট ওখানে গিয়ে আপনি দেখতে পারেন। বাট আমার মনে হয় না এখন এই সিচুয়েশানে 300-র নিচে পাবেন, ঠিক আছে? আমরা যেটুকু দেখেছি 400, 400-র ওপরেই সব, ঠিক আছে? তো আপনারা যদি আসেন তো kadugudi তে যদি থাকেন তাহলে আর একটা জিনিস বলছি যে kadugudi তে আমি বেশি লোক দেখতে পাচ্ছি না, তার কারণ কি জানি জানি না। আর vydehi hospital এ কিন্তু বেশি লোক দেখতে পাইনি। সো vydehi hospital আমরা বিশেষ করে এখন চিকিৎসা করাই, আমার চিকিৎসা ওখানেই করেছিলাম, তো আমি ওখানেই যাই, একটা ভরসা হয়ে গেছে যে আমার এখানেই ট্রিটমেন্ট হয়ে ঠিক হয়েছে, তো আমি এখানেই দেখাবো, অন্য hospital এ যাবো না। বাট আমি সেন্ট জন হসপিটালে গেছি, নিমান্স hospital এ ঘোরা আছে, সেন্ট জন হসপিটালে ঘোরা আছে, মণিপাল হসপিটালে ঘোরা আছে, আরও অনেক hospital এ আমি ভিজিট করেছি, ঘুরেছি। বাট এইখানটায় আমার ভরসা হয় এই কারণে যে আমি পুরনো বলে, ঠিক আছে? আপনাদের অন্য জায়গাটাও পছন্দ হতে পারে, বাট একটা জিনিস খারাপ লাগে vydehi hospital এ কি, সেটা পরে বলবো। vydehi hospital এ যখন আমি ভিডিও বানাবো তখন আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি দেখতে চান তাহলে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনার যদি কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক করে দিন। Thank you very much.